লে ভাই বিড়ি খা।
না রে ভাই, ছেড়ে দিয়েছি।
পাগল হয়ে গেছিস নাকি বে? যখন তোর প্রেমিকা তোকে ছেড়ে দিয়ে চলে গেল, কে ছিল তোর সাথে?
বিড়ি।
যখন তুই পরীক্ষায় ফেল করলি, কে ছিল তোর সাথে?
বিড়ি।
যখন তোর মাথা টেনশনে ভর্তি ছিল, কে ছিল তোর সাথে?
বিড়ি।
আর তুই সেই বিড়িকে ছাড়ার কথা বলছিস?
না না ভাই, দে, আমি বিড়ি ছাড়বো না। ভাই তুই খাবি তো?
না না, আমার যদি ক্যান্সার হয়ে যায়।
জীবন দিয়া যারে আমি বেঁচেছিলাম ভালো,
বাহ কি দুঃখ।
সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। তোকে কতবার বলিবে যে গান গাওয়ার সময় ডিস্টার্ব করবি না? আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতার বইমু। ধর সালার বেটা সালাকে।
এ ভাই।
জি।
আরে জি না জি না পুত, এদিকে আন।
জি বলেন।
আপনার বাপের নাম কি?
গোলাম রফিক।
কি?
গোলাম রফিক।
আপনি তো গোলামের পুত।
কেন হ্যাটকানির কি আছে?
আরে এটা লেখা না।
তো কোনটার লেগা?
চেন খোলা।
কোন?
আরে আনো না, ব্যাগের চেন খোলা।
এমনি আমার তো ব্যাগই নাই।
না থাকলে নাই।
হুর মিয়া, আপনি সরেন তো।
আরে সে না ভাই, একটা কথা কমু।
কি কইবেন? আর আপনার তো হ্যাটকে কুলফান না, কত কইবেন কুম্বালা?
আরে খান, আবুটি আবুটি।
কি কইবেন কম?
ধরেন আপনার বাপে একটা বাড়ি বানাইছে।
আচ্ছা।
আপনার বাপে থাকলো বড় রুমে, আপনার ভাই থাকলো ছোট রুমে, আপনি থাকবেন কোন রুমে?
হ্যাঁ। হ্যাঁ। কোন রুমে?
বাথরুমে।
আপনি একটা বেত্তুমিজ।
ভাই আমি বেত্তমিজ না।
আপনি কি?
আমি মিলন।
ওই তো বেত্তুমিজ মিলন।
আরে বেত্তমিজ মিলন না।
তাহলে আপনি কি?
আওলাদ হোসেন মিলন।
ভাই সরেন তো ভাই, আপনার দেখলে আমার মেজাজটা গরম হয়ে যেতেছে, আপনি সরেন।
ভাই একটা কথা কমু খালি।
কি কইবেন আবার?
গমসে কোন পানি জমে না?
কোন ফানি?
গরম পানি।
ভাই আমার জায়গা দেন ভাই, আমি জায়গা, আমার সকালে তো মাথা ব্যথা।
ভাই আপনার মাথা ব্যথা?
জি।
তাহলে নাশপাতির জুস না খাইবেন?
কেন এটা খেলে মাথা ব্যথা জায়গা?
না।
তাইলে
এটা খাইলে ভাল লাগে।
ভাই খাইলে আমি করে না তো ভাই, ভাল লাগতেছে না।
ভাই ফাইজলামি না ভাই, একটা কথা কমু।
না আর কোনো কথা শুনতাম না আমি।
ভাই না বালা ভাই, একটা কথা কমু খালি।
কি কইবেন?
কনসে ফুসকুনির পানি।
না এটা কইতাম না আমি।
ভাই কোন ভাই মজা আছে ভাই কোন।
ফুসকুনির পানি।
আবার কোন।
ফুসকুনির পানি।
শয়তানের তো নানি।
দৌড় মিয়া।
এই জুয়া খেলে আপনার জীবনে লস হলো না লাভ হলো?
আমার কোনো লাভ লস নেই, আমার জীবনটাই লস।
তাহলে আপনার জীবনের এখন পরিকল্পনাটা কি?